না। এই হাসান বসরির কাছে এক লোক এসে কয়, হুজুর গুনাহ করতে মন চায়, তা কি করতে করো? একটু অনুমতি দেন। অনুমতি কিছু নাই, তিন জায়গায় যায় গুনাহ করতে পারলে করো। কয় জায়গায়? তিন জায়গায়। এক নম্বর এমন জায়গায়, বেচারা তো যে শুনছে তিন জায়গায় যায় গুনাহ করা যাবে, তো লাফায় উঠছে, তাহলে ভালো তো, তো গুনাহ করার জায়গা তিনটা জায়গা পাইছি। হুজুর তাড়াতাড়ি বলেন কোন জায়গায় করবো, তাড়াতাড়ি বলেন। হুজুর কয় যাও এমন এক জায়গায়, প্রথম জায়গা হলো এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে তোমার আল্লাহ দেখে না। কে দেখে না? সুবহানাল্লাহ কয় না এরা? আসেনি কোন জায়গায়? ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা যেখানে যাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে। জমিনের মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এলাকার চেয়ারম্যান ঘুমায়, মেম্বার ঘুমায়, এমপি ঘুমায়, রাষ্ট্রপ্রধান না থাকলেও এলাকা চলে। কিন্তু মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতের মালিক যিনি ঘুমাইলে কোনোদিন দুনিয়া চলতে পারে না। এ ভাই আমার হাসান বসরি কয় যে এমন জায়গায় যায় গুনাহ কর যেখানে কে দেখে না। হুজুর এটা কি কইলেন? কয় হ্যাঁ, যেখানে আল্লাহ দেখে না সেখানে যাও। দুই নম্বর এমন জায়গায় যায় গুনাহ করো যেই জায়গায় ফেরেশতারা কেরামান কাতিবিন লেখে না। অথচ আমার আল্লাহ বলেন ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সারা দুনিয়ার যতগুলো বান্দা আছে প্রত্যেকটার আমলনামায় কিন্তু লেখে কি লেখে না? লেখে। যখন আমলনামা ভারী হয় তখনই ঝামেলা হয়। আমলনামা যখন কম, যত গুনাহ বেশি তত ঝামেলা বেশি, যত গুনাহ কম তত ঝামেলা কম। হাসান বসরি কয় যাও যাও এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে ফেরেশতা লেখে না। তিন নাম্বার এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে আজরাইল জানটা কবজ করার জন্য যেতে পারে না। হুজুর এমন তিন জায়গার কথা বললেন, বিপদ। টাকা দিয়েও পাওয়া যাবে, পাওয়া যাবে, চেয়ারম্যান সাহেব পাবে, প্রধানমন্ত্রী পাবে, ট্রাম্প, আরে মিয়া কানের ভিতরে গুলি লাগায় গয়না বানিয়ে দিছিল, ঠিক না? সেটাও তো ফিরাইতে পারে নাই। ভাইরা আমার, এই কারণে হাসান বসরি কয় তিন জায়গায় যায় যদি গুনাহ করতে মন চায় করো। বান্দা তো গুনাহ করবে। আমার আল্লাহ বলেন বান্দা অতীতের সব উম্মতরা গুনাহ করতো, দরজায় লেখা হয়ে যাইত, জানি জেনা করছে এইটা, চুরি করছে এইটা, গীবত করছে এইটা, যত গুনাহ আছে সব গুনাহ দরজায় লেখা হয়ে যেত, কপালে উঠে যেত কখনো কখনো। কিন্তু আপনার মতো আমার মতো আখির নবীর উম্মতকে আল্লাহ পাক এত মর্যাদা দান করছেন। আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে গোপন রেখেছেন, শুধু তাই নয়, বরঞ্চ আরেকটা উম্মতকে বলেছেন, খবরদার তুমি যদি কারোর অন্যায় জানো খবরদার কাউকে বলবা না, গোপন রাখবা। সুবহানাল্লাহ। এটা রাসূল বলেছেন, খবরদার। আমরা তো ওই দোকানে বসলে, চায়ের দোকানে চেয়ারম্যান কি করছে, মেম্বার কি করছে, এমপি কি করছে, মুয়াজ্জিন কি করছে, ইমাম সাহেব কি করছে, মাদ্রাসা মুহতামিম কি বলছে, বক্তা কি বলে গেছে, সারা দুনিয়ার মানুষের খালি তলা খুঁজে, ঠিক না? নিজের তলায় এত দোষ, ওইটা চর্চার সময় নাই, আরেকজন কি করলো সেটার দিকে নজর। এই জন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা দোষ গোপন রাখবা, কেউ কারো দোষ ধরবা না, নিজেও গোপন রাখবা। কি হবে? আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদের দোষ গোপন রেখে দেব। সুবহানাল্লাহ। ভাই আমার খুব বুঝবেন, হাদিস শরীফে পয়গম্বর বলেন, বান্দা গুনাহগার হলে টেনশন নিও না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোন ইমানদার মুমিন বান্দা যদি একবার পড়ে, খুব বুঝবেন, একবার পড়ে কি আস্তাগফিরুল্লাহ বলেন, রাসূল বলেন কেউ যদি নিয়ত খালেসের সঙ্গে একবার পড়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নবী হাদিস শরীফে বলেন পাহাড়ের সমান অথবা সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, ওই একবার ইস্তিগফারের মাধ্যমে বান্দার সব গুনাহগুলো মাফ করে দিবে। বনি ইসরাইলের জামানার ঘটনা পয়গম্বর বর্ণনা করে হাদিস শরীফে আমার নবী বলেন, এ সাহাবা আজমাইনের দল, টেনশন নিও না, গুনাহ হয়ে গেলে আল্লাহর দরবারে তওবা করো, কারণ জানো আমার আল্লাহ পাক বনি ইসরাইলের জামানার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। বলে কোন উম্মত? এমন একটা বান্দা যে বান্দা বনি ইসরাইলের জামানায় ছিল, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, একসঙ্গে নিরানব্বইটা খুন করছে। কয়টা? নাউজুবিল্লাহ, নিরানব্বইটা খুন করছে। আপনারা কেউ আছেন করছেন এরকম? থাকলেও বলবে না। আমাদের দেশে তো রাজনীতির কোন্দলে একটা একজনে মারে, এটাই মারানো মারামারি হয় না, রাজনৈতিক কোন্দলে মারামারি হয়। কিন্তু আমার মন বলে না যে একজন মানুষ নিরানব্বইটা খুন করতে পারে, এটা অনেক বড় সন্ত্রাসী কারবার। এটার জন্য হায়াতও বড় পাওয়া লাগে, আগের মানুষ হায়াতও পাইতো বেশি। তাহলে এক বছরে যদি একটাও করে মারেন তাও তো একশো বছর বাঁচা লাগে না। আর যদি পঞ্চাশ বছরে মারেন তাহলে পঞ্চাশ বছরে অন্তত হায়াত পাওয়া লাগে, প্রতি প্রতি বছরে দুইটা করে মারা লাগবে। এখন মানুষ মারার মতো বয়স হয়তো অন্তত বিশ বছরের পর, এর আগে তো না। তাহলে হায়াত কত পায়? নিরানব্বইটা খুন। একজন আবেদের কাছে গেছে, যা ডাক দিয়া বলে, এ ভাই আমার নিরানব্বইটা খুন হয়ে গেছে, আল্লাহর কাছে মাফ পাওয়ার জন্য বারবার একটু চাচ্ছে মনটা, আল্লাহ কি মাফ করবে কিনা একটু বলেন তো।
যে আবেদের কাছে গেছে, আবেদ ডাকলে কয়টা খুন করছেন? কয় নিরানব্বইটা। কত বড় ফাজিল, নিরানব্বইটা খুন করার পর আবার ক্ষমা পাওয়ার জন্য আসছে। মিয়া আল্লাহ বসে রয়েছে, কাম দাম নাই তোমার ক্ষমা করার জন্য। এখান থেকে কোনো ক্ষমা নাই। আমরা ইবাদত বন্দেগী করতে করতে শেষ, আর সে একশোটা খুন করে এসে মাফ চাইতে হবে, জান্নাত পেয়ে যাবে। এত সোজা মিয়া ভাগেন, মানে বুঝেন না, টিটকারি। কিছু মানুষ আছে নিজে একটু আমল করলে অন্য সবগুলো জাহান্নামী মনে করে। নামাজ পড়ছে এক বেলা কোনো মতে শুক্র শুক্র সাত দিন, এখন কেউ যদি নামাজ না পড়ে কয় জাহান্নামী, তোর মৃত্যুর ভয় নেই কিরে, পাবি নি জাহান জান্নাত? মনে তো হয় না, চেহারা তো কয় না, হ্যাঁ জান্নাত জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। অথচ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। খবরদার, কোন পুরুষ যেন কোন পুরুষকে ছোট চোখে না দেখে, কোন মহিলা যেন কোন মহিলাকে ছোট চোখে না দেখে। হতে পারে যাকে ছোট চোখে দেখা হয় আল্লাহর কাছে ওই বান্দাটার দাম বেশি। কাউরে আন্দাজে জান্নাতিও বানায় না, জাহান্নামীও বানায় না, নিজের আমলের চিন্তা নিজে করেন। এই বান্দা ডাক দেয় কয় না না ক্ষমা পাওয়া যাবে না। কেন? বলে তোর মতো গুনাহগারকে মাওলা ক্ষমা করবে না। এমন তো সন্ত্রাসী মেজাজ হয়ে গেছে গরম, পকেটের মধ্যে ছুরি ছিল, জালেমের ঘরে জালেম, আমি যদি ক্ষমা না পাই তোরাও রাখবো কেন, যা তুই মর। ছুরি দিয়ে পেটের মধ্যে ঢোকা দিয়ে ভুড়িখানা করে দিছে, শেষ। আগে ছিল নিরানব্বইটা, এখন হচ্ছে কয়টা? সেঞ্চুরি হয়ে গেছে, সেঞ্চুরি করে ফেলছে। এখন মনের মধ্যে আফসোস আছে, আল্লাহ গুনাহ তো ছিল নিরানব্বইটা খুন, এখন একটা বাড়ছে, তার মানে আল্লাহ বিপদ তো আর একটা বাড়ছে। হায় হায় কি করলাম এটা, ছুরিটা ফালা দিছে, তো এটা থাকলেই খালি অসহসা লাগে, খালি মারতে মন চায়, ফালা দিছে। ফালা দিয়ে আবার আরেকজন আলেমের কাছে গেছে, যে ডাক দিয়া বলে, হুজুর নিরানব্বইটা খুন করেছিলাম, একজনের কাছে গেছি আপনার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা, যাওয়ার পরে সে কয় নাকি আল্লাহ আমরা মাফ করবে না, মেজাজ গরম হয়ে গেছে, ওইটারও মেরে ফেলছি। এখন আপনার কাছে আসলাম, বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা? হুজুর কয় টেনশনের কারণ নাই, ক্ষমা অলরেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে সন্ত্রাসরা কয় হুজুর আপনি কি ভয় পায় বলতেছেন নাকি? মানে কেন? কয় যে একটা মেরে আসছে, আপনারা যদি মারি। কার না মিয়া, কি মনে করো তুমি? খুন করছো কয়টা? বলে একশোটা। এক কোটিটাও যদি খুন করো, এক লক্ষ যদি খুন করো, কতদিন করবা? বলে হায়াত শেষ হওয়ার আগ পর্যন্ত। ওই হুজুর ডাক দেয়া বলে টেনশনের কোনো কারণ নাই, তুমি যদি হায়াত শেষ হওয়ার আগ মুহূর্তেও যদি বলো আল্লাহ আমারে মাফ করে দেন, অন্তর থেকে দিল থেকে তওবা করলে আমার আল্লাহ ওই সময় বান্দা তোমাকে ক্ষমা করার জন্য তৈয়ার।
এবার হুজুর ডাক দেয়া বলে, যাও অমুক জায়গায় যাও, ওই এলাকার মধ্যে একজন আলেম, যে আলেমের কাছে যাবা, হাতে হাত রেখে বায়াত করে সুন্দর করে তওবা করে ফেলবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় তোমার গুনাহ সব ক্ষমা করে দিবেন। উদাহরণস্বরূপ এটা কেশবপুর এলাকা, কেশবপুর থেকে ঢাকা পর্যন্ত যাবা। মনে করেন ঢাকা পর্যন্ত কত কিলো? দুইশো কিলো ধরলাম। এখান থেকে আল্লাহর বান্দা রওনা হয়ে গেল তওবার জন্য। যেতে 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 মাগুরা পর্যন্ত গেল অথবা নড়াইল পর্যন্ত গেল। আমার মাওলা কয়, জিবরাইল, এই বান্দার হায়াত ওখানেই শেষ, বান্দাকে আমার কাছে নিয়ে আসো। আজরাইল যায় জানটা কবজ করে নিয়ে এলে, বান্দার হায়াত শেষ। এবার ফেরেশতাদের ভিতরে দুই দলে ভাগ, এক দল কয় এটা জান্নাতি, আরেক দল কয় জাহান্নামী। জান্নাতি ফেরেশতারা ডাক দিয়ে কয়, মালিক, এই বান্দাটা নেকের কাজ করে নাই, কিন্তু তওবার নিয়ত করলো, আল্লাহ এই বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দাও, বান্দা জান্নাতি হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ এই বান্দাটা একশোটা গুনাহ করছে, কেমনে মাফ করব? জান্নাতে যাওয়ার জন্য অন্তত একশো বছর হলে তো জাহান্নামে ঢোকানো দরকার। যে যেই দলের সেই সেই দলেই তো টানে, জাহান্নামের আসামি জাহান্নামে টানে, জান্নাতের ফেরেশতা জান্নাতের দিকে টানে। এবার টানাটানি শুরু। আল্লাহ কয়, কি সমস্যা? দুই দলের মধ্যে ঝগড়া, সুতরাং ক্ষমতায় এক দলও থাকা দরকার নাই, তত্ত্বাবধায়ক দরকার। কথা কয় না? একটা কাম কর, এই সরকারও দরকার নাই, ওই সরকারও দরকার নাই, তোরা একস জান্নাতে যাক একস জাহান্নামে যাক, একটা কাম কর। বলে কি কাম? বান্দার কেশবপুর থেকে তওবার দরজা পর্যন্ত রওনা হয়ে গেছে, ঢাকা পর্যন্ত গেছে। কতটুকু বলে মাগুরা পর্যন্ত পঞ্চাশ কিলো গেছে, ষাট কিলো গেছে, সত্তর কিলো গেছে, বাকি একশোর উপরে কিলো বাকি। আমার আল্লাহ কয়, ফেরেশতার দল, এই বান্দার জান্নাত থেকে বাসার থেকে তওবার রাস্তা পর্যন্ত মাপা শুরু করে দাও। যদি তওবার রাস্তা পর্যন্ত হায়াত দীর্ঘ হয়, রাস্তা বড় হয়, বান্দা জান্নাতি। আর তওবার রাস্তা পর্যন্ত যদি কম হয়, বান্দা জাহান্নামী। বলেন তো আসলে রাস্তা বেশি ছিল না কম ছিল? কি কি এই নি বুঝলেন? গেছে মাত্র মাগুরা পর্যন্ত, বেশি না কম? মাত্র অল্প রাস্তা গেল, জান্নাত পাওয়ার কোনো আশা নাই। জাহান্নামের ফেরেশতারা মহা খুশি, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বান্দার রাস্তা যদি বেশি দীর্ঘ হয় তাহলে বান্দা জান্নাতে যাবে, রাস্তা যদি কম হয় তাহলে জাহান্নামে যাবে। এবার একদল ফেরেশতাকে লাগাই দেয়, যাও যাও রাস্তা মাপা শুরু করে দাও।
আল্লাহর ফেরেশতা রাস্তা মাপা শুরু করে দেয়। জমিনটা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে বাসা পর্যন্ত, বাসার থেকে তওবা পর্যন্ত রাস্তা মাপা শুরু যখন হয়ে যায়, আমার আল্লাহ ডাক দেয়া বলে, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আদেশ করলাম, যেই বান্দাটা ইন্তেকাল করলো, বান্দাটা তওবা করে নাই, নিয়ত করছে, এ জমিন, আমি রব্বুল আলামিন বললাম এই বান্দার রাস্তাটা ফেরেশতারা মাপা শুরু করে দিল, সুতরাং জমিন তুমি বান্দার জন্য জান্নাত পর্যন্ত লম্বা রাস্তা দীর্ঘ হয়ে যাও। আল্লাহ পাকের আদেশে ফেরেশতারা মাপা শুরু করে দেয়, জমিন সুন্দর করে লম্বা হয়ে যায়। এক হাত, দুই হাত, তিন হাত করে করে তাকায় দেখে বান্দার বাসার থেকে রাস্তা, তওবার রাস্তা দীর্ঘ হয়ে বান্দার জান্নাত পর্যন্ত চলে গেছে। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আমার রাসূল বলেন, এই বান্দা ফেরেশতায় যায় সাহাবায়ে কেরাম, যে বান্দাটা একশোটা খুন করলো, ওই বান্দাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাস্তাটা বড় বানায় সুন্দর করে জান্নাতে ঢুকায় দিল। সুতরাং বনি ইসরাইলের লোক যদি মাফ চায় জান্নাত পেয়ে যায়, আপনি আমি আখিরি নবীর উম্মত দাম বেশি না কম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে ইমানদার মুমিন, গুনাহ যদি হয়ে যায় পাহাড় সমান, সাগর সমান, আসমান সমান, কোন বান্দা যদি বলো আস্তাগফিরুল্লাহ, আমার আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আছে, যত রাত দীর্ঘ হয় আমার আল্লাহ পাক আসমানের মধ্যে সে বান্দাকে ডাক দেয়, এ বান্দা, জমিনের মধ্যে গুনাহগার হবা, তিনটায় ডাকবা, চারটায় ডাকবা, আড়াইটায় ডাকবা, আমি আসমানের প্রথম আসমানে এসে বান্দা তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য বসে থাকি। সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে ইস্তিগফার অনেক বড় দামি একটা আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কেউ যদি অন্তরের মধ্যে, জবানের মধ্যে ইস্তিগফার উঠায় নেয়, আমার নবী বলেন যত বড় বিপদ, পেরেশানি, বালা মুসিবত হোক না কেন, সব পেরেশানি বালা মুসিবত আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ।